আলহামদুলিল্লাহ, সেল আপডেট RTR 4V ABS 2023 সালের গাড়িটি 2022 সালের মডেল, 23 সালে কিনা ছিল, বিক্রি হয়ে গেলো এই বড় ভাইদের কাছে। ভাইয়েরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এগুলো সব কিছু জেনে নেবো এখন আমরা।
ভাই কটিয়া।
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আপনি গাড়িটা কিভাবে দেখছিলেন যে আমার গাড়ি আসছে, এটা খোঁজ পেলেন কিভাবে?
ভাই ফেসবুকে পোস্টের মাধ্যমে দেখলাম আর কি।
পোস্টের মাধ্যমে। তো পোস্টের মধ্যে যেরকম দেখছেন আইসা কি এরকম পাইছেন সেম টু সেম?
হ্যাঁ সেম ভাই, এরকম ভাই, একদম ফ্রেশ,
গাড়ি একদম ফ্রেশ আছে তো? কাগজপত্র সব কিছু ঠিকঠাক আছে?
সব কিছু ঠিকঠাক আছে ভাই।
আর চালায় দেখছেন গাড়ি?
হ্যাঁ সব কিছু ঠিকঠাক ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
চালায় কীরকম মনে হয়েছে? কোন জায়গা থেকে জেনে আসছেন আপনি?
কিশোরগঞ্জ কটিয়াদি।
কিশোরগঞ্জ কটিয়াদি থেকে। তো যাক, সাবধানে চালায়েন ভাই, দূর থেকে আসছেন। আর আমরা এখানে এসে খুশি আছেন তো সব কিছু?
হ্যাঁ ভাই অবশ্যই, আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ। তো ভাইরা দূর থেকে আসছিল, তো সব কিছু ঠিকঠাক পাইছে। আর আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন মিজান বাইক গ্যালারি, সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।